আমি একবার মা হইয়া বলি যে মরে গেল না কে, ও যে মরে গেত আমি পয়সা গেতাম। আর চিকিৎসা করুম কি দিয়ে, আমার কাছে যা ছিল আমি চিকিৎসা করছি। এখন হয়তো 2-4 টাকা মানুষের হাত পেতে চলে খায়। ওর যে গা হয়েছে গায়ে ও তো বাড়িতে পারে না। ওই শীত পড়লে কিছু হয়তো ঘোরাঘেরা পাড়ায় একটা হাটে যায়, মাসে একদিন বাজারে যায়, এই দিয়া পিছনে গায়ের কিছু ওষুধ পানি কিনে পিছনে অনেক খরচ হয়ে গেছে। যে খরচ হওয়ার পিছিয়ে আমি চালাইতে পারি না, আমার মা সম্ভব না চালানোর জন্য। আমি একবার মা হইয়া বলি যে মরে গেল না কে, ও যে মরে গেত আমি পয়সা গেতাম। কারণ ওর যে গা হয়েছে এই গাগুলা ধুইতে গেলে মাসে 1 কেজি সাবান লাগে, গাগুলা ড্রেসিং দিবে গেলে অনেক কিছু মাল সাবান লাগে, এগুলার নিয়ে দৌড়াদৌড়ি করার লাগে। আমি মানুষের ভেতরে কাজও করতাম, এখন ওর জন্য আমি তো কাজও করতে পারি না। গ্রামের মেম্বার সাহেবের কাছে অনেক কিছু বলছি, কয়েকবার করে অনলাইনে আবেদনও করছি, আমি কিছু পাই নাই। এই জন্য আমি এখন দুঃখিত। যদি আপনারা দেশবাসীরা যদি কিছু সাহায্য করেন তাহলে করবেন, দয়া করে অনুরোধ করে বলি। আর তা না হয় আমার কিছু করার নাই।
এমনও মানুষ আছে তাদের জীবন যুদ্ধ একাই চলতে হয়। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি দেলদুয়ার উপজেলার পাথরাইল ইউনিয়নের মঙ্গলহর গ্রামে। যে বাড়িতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মোনার বাড়ি। তো বিস্তারিত দেখুন প্রতিবেদন।
আজকে দীর্ঘ 7 বছর যাবৎ 2018 সালে নারিকেল গাছ থেকে পড়ে আমার পিছনের মেরুদণ্ডর হাড় ভেঙে এখান থেকে পর্যন্ত অবশ হয়ে গেছে। আমি একটা নারিকেল ডাবের ব্যবসা করতাম। হঠাৎ করে আমি 2018 সালে নারিকেল গাছ থেকে পড়ে আমার পিছনে মেরুদণ্ডর হাড় ভেঙে পঙ্গু হয়ে যায় এবং চিকিৎসা করার পর আমার পিছনে অনেক বড় বড় ক্ষত ঘা হয়ে গেছে। চিকিৎসা করছি, ডাক্তারে বলছে এখন আপনি কমসে কম আপনি 2-2.5 লাখ টাকা হলে আপনি এই চিকিৎসা করতে পারবেন। এখন আমি এই চিকিৎসার টাকার জন্য আমি চিকিৎসা করাতে পারতেছি না। হসপিটালে আসছিলাম, ডাক্তার বলছে যে আপনার এই চিকিৎসার জন্য অনেক ব্যয়বহুল টাকা লাগবো এমনকি অনেক দিন সময় লাগবো। এখন আমার মিনিমাম 2 থেকে 2.5 লাখ টাকা লাগবো। এখন আমি এই টাকার জন্য আমি চিকিৎসা করাতে পারতেছি না। কারণ আপনারা আমাকে দেশ বিদেশে যে ভিডিও দেখবেন আমার একটু সহযোগিতা করবেন। আমার শরীরে মাংস অনেক পচন ধরে গেছে গা, দুর্গন্ধে আমি এই সেন্ট ব্যবহার করে আমার ঘরে থাকতে হয়। আমি আপনাদের কাছে অনুরোধ করে সাহায্য চাই, আপনারা আমার সাহায্য করবেন।
চিন্তা খায় মানে ও দেয় ওই দেয় কোনো রূপে, আবার বাজারে যাইয়াও টাকা পয়সা চায় দেয় দেখি।
মোনার এই অবস্থা কতদিন ধরে?
তাও তো এই যে 6-7 বছর হয়েছে।
6-7 বছর হয়েছে।
আর নারকেল গাছে কোনো করে গেছে
ওনার দেহার কি কেউ আছে সেটা জিজ্ঞাসা।
তাকে দেখার মতো কি বাড়িতে কেউ আছে যে তার খরচ, চিকিৎসার খরচ চালাবে?
না, এ ধরনের লোক। এখন মাও আছে এটা, আর ভাই আছে, ভাই আলাদা খায়, ও ভাইও মানুষ না।
আচ্ছা।
এখন ওর পাতো হইতে ওখানে যাওয়া হয়।
মানে যে অবস্থায় আছে, যেহেতু মৃত্যু শয্যায় লড়তেছে, সে হাঁটতে পারে না, চলতে পারে না, তো এই অবস্থায় দেশবাসীর কাছে আপনার কি আবেদন তার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এখন দেওয়া উচিত, মানে সাহায্য সহযোগিতা দেওয়া উচিত নাকি।
ওনারা সাহায্য সহযোগিতা।
ধন্যবাদ। এতটুকু।